আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেট খুবই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে মহুয়া বোরকা, হাতে রয়েছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। ইনারটা ভিতরে থাকবে সলিড দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। এটার বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, দুইটা পাশ থেকে কোটি অ্যাটাচ করা, যেহেতু এটা জয়েন্ট কোটি, দুই আপনার ইনারের পাশ থেকে এভাবে কোটি সুইং করে অ্যাটাচ করা এবং কোটির মধ্যে দেখেন চায়না শার্টিনের খুবই গ্লেজি একটা আউটলুক আপনি পেয়ে যাবেন, যেটা হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসানো হয়েছে। এটা জয়েন্ট কোটি এবং এটা স্লিভসটা দেখায়, স্লিভসটা খুবই চমৎকার। স্লিভসের এখানে আপনি এলাস্টিক পেয়ে যাবেন কফসের পোর্শনে এবং এখানে একটি লুফের মধ্যে কিউট একটি বাটারফ্লাই করা থাকবে, যেটা রিং এর মতো একটি আউটলুক দিবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজ থাকবে। এবং এইটার সাথে আমরা দিচ্ছি সেম চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখতে পাচ্ছেন হুডিটা ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেটটা আপনি পাবেন। এটা প্রত্যেকটা পোর্শনে থাকবে চায়না শার্টিন এবং এখানে একটি চমৎকার আপনি বাটারফ্লাই পাবেন। এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য স্ন্যাপ বাটনের ইউজ করা হয়েছে। প্লাস এখানে এক্সট্রা একটি ফেব্রিক থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। ফ্রি সাইজের লুপ, যেটা দিয়ে আপনার যে কেউ খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করবেন। এবং ফ্রন্ট সাইডে পাবেন ডাবল লেয়ারের নোজ নিকাব, যেগুলোর দুইটা লেয়ারিং থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শার্টিনের খুবই গ্লেজি আউটলুক। এই হচ্ছে বাটারফ্লাই হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস। এই ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট সহ জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অনলি মাত্র 1300 টাকায়। 1300 টাকায় সম্পূর্ণ সেট, মানে খুবই রিজনেবল একটি প্রাইস। চারটা সাইজ পাবেন। প্রোডাক্ট পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। অনলাইনে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার, নাম্বার সেভ করে অথবা WhatsApp যোগাযোগ করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি।